আর যদি না বলে?
বিয়ে হলো না তোকে?
হাই গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ, আর যদি না বলে,
কি করলো? হ্যাঁ,
ওই পাগল যদি না বলে?
তুই কিভাবে বললি তো? ও কি মেসেজ করলো কে?
হ্যাঁ,
মেসেজটা কি বললো?
তাহলে বলছি যদি না বলে ওইটা।
কি বল সেটা বলটা।
হুম,
কি বললো? বলে তোকে বল, কি বললো নাকি? রাজীব জো হবে না রে, কি বললো? তাহলে হেবে বললো না, পাগল হয়ে গেছি নাকি?
তাহলে বলছি ওটা বললো, ওটা বললো।
কি বললো ওটা তোকে?
হ্যাঁ।
কি বললো বল তা।
হাই হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন করো, লাইভটা লাইক করে কমেন্ট করো। আজকে একটা তোমাদেরকে প্রেমের কাহিনী শোনাবো, ঠিক আছে? যে একটা ছেলেকে কি করে কে ধোকা দেয় আর কে একটা ছেলে কোনো মেয়েকে কিভাবে ধোকা দেয় সেটা জানাবো। তোমরা কমেন্ট করো খাটি, যদি শুনতে চাও তাহলে কমেন্ট করো। লাইভটা লাইক করো বন্ধুরা,
হ্যালো
লাইভটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের কিছু গল্প শোনাবো আজকে,
হ্যালো
সবাই কমেন্ট করো। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো।
হ্যালো, কোথায় যাস কোথাও করে
স্ক্রিনের ওপর লাইক কি কি বললি তুই, কি বললি কেমন হলো?
তোর কি বলে, তুই যা করছিস তুই তাই কর।
ঠিক আছে। Hi hi hello hello hello, কেমন আছো? লাইভটা লাইক করো। তখন তো এসছিলে বলো তুমি। হ্যালো, হ্যাঁ বলো বলো, তুমি তো তখন এসছিলে। লাইভটা লাইক করো, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো। তখন তো তুমি এসছিলে। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো, লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও সবার কাছে, লাইভটা একটু শেয়ার করো প্লিজ।
গেঁদা উঠে গেল,
লাইভটা শেয়ার করে লাইভটা লাইক করো। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো। আমার কিছু একটু কাজের জন্য আমি আমার ছবিটা ইয়ে করে রেখেছি, কিছুক্ষণ পরে আবার ছবিটা চালু করব। কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, প্লিজ লাইভটা লাইক করে কমেন্ট করো।
আমি ফোন করে নাই দিয়ে
হ্যালো, সবাই লাইভটা লাইক করো।
যা বল তুই ওয়ারি কর,
স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো।
তুই খালি এ গাঁ ও গাঁ করবি না।
বেশিক্ষণ থাকবো না, এখানে 30 মিনিটও থাকবো না, 15 মিনিট থাকবো। 15 মিনিটের মতো তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো। তোমরা প্লিজ লাইভটা লাইক করো, লাইভটা শেয়ার করো।
আজকে আবার কি করতে গেলি?
কিনার পর সবাই ডাবল টাচ করে দাও। আটজনা টবে আছো, আটজনা টবে আছো, প্লিজ তোমরা একটা করে লাইভটা লাইক করো, কমেন্ট করো, লাইভটা লাইক করে কমেন্ট করো।
ভাত খেলি ভাত?
তোমরা সবাই কেমন আছো বলো।
এই এই ওই 6 স্টিকারটা 8 আনা স্টিকারটা ভরে তুলি দাদা, খালি 8 আনাটা রাখ। 8 আনা
4 আনাটা 6 আনাটা, ঠিক আছে? 6 আনাটা তো একটা আসবে।
6 আনাটা আয় ভাই বেলা একটা।
হ্যাঁ, খালি 4 আনাটা তুলতে হবে, 8 আনাটা থাকে দিকে।
তুই কি নেটটা খেয়ে নিলি নাকি?
লাইভটা লাইক করো বন্ধুরা, লাইভটা লাইক করো। বেশিক্ষণ থাকবো না কিন্তু, 10 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট থাকবো।
নেটটা জোর আছে, মোবাইলটা জোর নেই।
তোমরা লাইভটা লাইক করে কমেন্ট করো।
আর একবার চাটা লিপা নিলি না, আর পাবি না কিন্তু। বন্ধ করে
আবার যাতা, আবার যাতা, আমি একটু
দাদা দাদা।
বল।
যা তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি। প্লিজ লাইভটা লাইক করো, কিনার উপর ডবল ট্যাপ করো, কিনার উপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো,
আবার গরম ধরে গেল তো খুলে দিলাম।
কিনার উপর ডবল ট্যাপ করো বন্ধুরা, কিনার উপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করো,
বেরেল ঘরটা বিরাট গরম লাগে, হিটার চলে।
কিনার উপর একটু ডবল ট্যাপ করো, কিনার একটু ডবল ট্যাপ করো, সবাই লাইভটা লাইক করো। কি করছো, কোথায় গেলে তোমরা সবাই, কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই লাইভটা লাইক করো। কিনার উপর ডবল ট্যাপ করো, কিনার উপর ডবল ট্যাপ করো,
কি খেলে?
ওই খেয়েছি।
হ্যাঁ, কিছু তো খেতে খেতে দিয়ে
লাইভটা লাইক করো,
হ্যাঁ, ডাক্তার খেতে খেতে খেলি
কিনার উপর ডবল ট্যাপ করো।
ওই লোকটা বলি না যে গুড্ডে বিস্কুট একটা
বাল মারা দেখা হচ্ছে না, ওই লোকটা নাই যে ও লোক খেলে না আমাকে।
তো গাল বাড়া যায়।
সেদিন যদি ভুল তখন নিলে তোমরা।
যা বড়া গড়া গাড় মারা গা।
সে বলছে আমাকে আবার বলছে তোরা, আমি বলছি রাজীব বলছে আমাকে ওরা আমাদের না বলছে সাইজকে আটকে রেখে দেবো, ওকে কে খেতে আটকে রেখে দেবে।
কি বলে?
বলছি কেন? আমিও যাবো, আমি জানি না। তুই বলছে তোরা কবে আইবে?
দেখো দুলহান চুরি,
বলছি এই চল আইবো তো, চল আইবো তো। দিয়ে আমি বলছি ও এই রুমে ছাড়ো।
দুলহান
বলছে না না এই রুমে ছাড়া হবে না, যে তোরা 1 তারিখ চল যা, যে 1 তারিখে হবে না, যে 1 তারিখে সকাল যাওয়া হবে না, যে সকালে বলছে 1 তারিখ সকালে যাবো কিন্তু। বলছে বেশ সকালে যাবি, সকালে যাওয়া হবে না যে ওদের। বলছি কেন? হাত ইয়ে ছটায় যে বলছে ওখানে ছুটি করে দেবে, এখানে কাজ করে চলে যাবে। আবার কাজ করে হলো না, ওই সেদিনের কাজ এক তারিখ কাজ হলো না, তাহলে আমার বেরোয় যাবে। বলছে তোরা কে কে যাবি? সেটা তো বললাম না, কিন্তু আমি একেবারে সেইটা বলবো না, তুই টাকা যাবি নাকি?
কে কে
বলছে না না আঙ্গুল টাকা যাবে।
বলো বলো, লাইভটা লাইক করো প্লিজ, লাইভটা লাইক করো, কমেন্ট করো।
তুই বলছে মনে হয় আটকে দেবো আমাকে বলছে, বলছে আমার আটকে তো ভালোই তো হয় আমার। এ বলছে বলছে কেন ওখানে হুকুম করবে। বলছে তাই নাকি? আটকে দেবো দেখি একবার কে বলি, দুজনে বেড়ে চালাবো একটা ছেলে রেলটা।
কি করছো বলো, কি করছো? লাইভটা লাইক করো,
দিয়ে বলছি আমি চলে যাবো 1 তারিখে।
কি করছো বলো?
আমি বলছি ও এই দেবে শোনা, বলছে রাজীবের সাথে কথা হয়েছে তো 1 তারিখ চলে যাবি আবার কি? বেশ 1 তারিখ আর তোমাকে আর কিছু বলবো না। বলিস তখন বলছি 3 দিন পর যাবি।
হারন মেলাতে বাড়ি যাবে কবে সেইটা ডিসিশন নিতে।
নাচে নাচে আমি জলদি খেয়ে নিয়েছি।
লাইভটা লাইক করো, লাইভটা লাইক করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইভটা লাইক করো, বুঝলে?
একটা বললে 1 তারিখে হারুন। লাস্টে কি বলছে হারুন
এটা দুলহান চুড়ি, বুঝতে পারলে? এটা এটা
হরণ হরণ
হারুন হারুন
দুলহান চুড়ি লেডিসে, বুঝতে পারলে?
লাস্টে বলছে হারুন।
সোনালি আয় কিনা কালকে ফোন করবি না তোর সাথে বলছি কি?
কমেন্ট করো।
হ্যাঁ তো করিল না তাই বলছি। পরে চলে গেছে বাড়ি। আমাকে করেও না, আমিও কই করি নাই, সেই ঝগড়া থেকেই কই একবার খালি না দুবার করিল। ওদের হাতে ঝগড়া হলো না, তারপর থেকে একবার না দুবার করিল আমাকে। হ্যাঁ আপেলের সাথে মাটি ঝগড়া হলো না।
খাবে নাসিয়া কি বলছি সাইড আটকে কি দাও।
হ্যাঁ।
হ্যাঁ, ও নাসিয়া বলছে রাজি বলে সাইড আটকে কি দাও। রাজি বন্ধু ঠিক আছে গুড শট। গানের মুখ লাগিয়ে দিলে বলবে আমাকে ওখানে।
চলো মারা যা। কি বলছি?
এ নাসিয়া বলছে ওই এ রাজীব বলছে তোকে আটকে কি বলছে, বলে আমাকে নয় রাজীব আটকে, রাজীব তো সিনা খেলি ওকে আটকালে হবে না, ও দেখতেই মনে হয় তাকে বলবো একবার, ও যা বলে তাই হবে একবার দেখি আটকেও দেবো ওকে একবার, আটকে তো আমার ভালোই হয়।
লাবো।
আমাকে যদি বলে যে থাকতে, বলবো যে ওকেও রেখে দাও।
আমি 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 বলে দিয়েছি, আমি ওকে বলবে আমাকে এ মনে হয় থাকলি তো আমাকে বলে থাকতে তোকে আমি বলবো তুই বলবে ও থাকবে না, ও কাজ আছে একটা।
তুই বললি বা ছাপা জুতা
বলে মেয়ে দেখবো
হ্যাঁ কি করে কি করতে হবে সেটা আমি করতে হবে না,
ওদিক ক্লাস করতে নার্সিং করে পকা দেবো না এখন
বলে দেবো না, বলবো যে ওকে রাখতেই হবে, ও না থাকলে কাজ হবে কি করে?
কাজ হবে না, উল্টি দাও না কাজ তোমরা, ও আমার টেনশন আছে।
এইটা নিয়ে করে খেয়েছিস আর এটাকে উল্টে দিবি?
তাই কি করে বলছো সত্যি?
হ্যাঁ, তো পেটে ভাত হয়েছে এইটা নিয়ে, এইটা না করলে তো পেটে ভাত হবে না।
হ্যাঁ তাই তো।
বন্ধুরা, কাজকে যারা অবহেলা করে তাদের পেটে ভাত হয় না, তোমরাই বলো।
হ্যাঁ বৃহস্পতিবার টেনশন ওইটাই তো হচ্ছে না।
নার্সিং বন্ধু আগে করবো বলবো আজ ভালো দেখো।
এ মাল দে মাল দে মাল দে তোমার।
দুটো কিস্তি, কিস্তিটা আবার জানুয়ারিতে পড়ে যাবে।
আহারে।
আরে কি দুঃখ গো আঙ্গুল কাকার।
সাইদে টাকাটা লোড কিস্তি করছি না
রে বাবা, তাহলে কিনেছি তো
কিনতে বেশি দেবো।
আমার টাকা আমার
দিয়ে জানুয়ারি পরে এসে দেবো,
ওই তো ওই তো হ্যাঁ।
হ্যাঁ
জানুয়ারি মেলা দেখে এসে দেবো।
তেল নাই।
রে বাপরে, আমি একে জানার মোবাইল পেতাম না, আমি না এই যে কলকাতা। আর আমি বলছে এইটা যাবে রে মোবাইলটা খুদর পাঠিয়ে দিচ্ছে, বললাম বেশ দাও,
ফোন করবে।
খুদর পাঠিয়ে দিচ্ছে দেখ
হ্যাঁ, ডাঙ্গাপাড়া থেকে দেখে দুটো মেয়েতে দেখে, আবার ডাঙ্গাপাড়া থেকে লাইভ, এবার ওদের রিয়েল নামগুলো জানা নাই।
কে
হ্যাঁ
দি মারা।
দিয়ে
লাইভ করে লাইভ ভিডিও বানাই।
না, আমি এগুলো কোনো লাইভ ভিডিও তো সব হ্যাং ভিডিও।
বাপরে,
পাঁপুড়ি থেকে দেখে একটা,
হ্যাঁ।
ও তাহলে মাথা খারাপ হয়ে যাবে।
পাঁপুড়ি থেকে একজন দেখে।
আমি একটাই বসতে মোবাইল।
একই তো 7 দিন পরে একদিন আগে।
আমি তো একবার জলে ভরিলাম, আবার জলে ভরবো।
6 আনা ডলা এটা।